আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বছরের শুরুতে মানে বড়ই ভর্তা করতেছি, বড়ইয়ের সিজন যেহেতু, তো দোকান থেকে বড়ই কিনে এনে তারপরে আজকে বড়ই দিয়ে, জলপাই দিয়ে, তেঁতুল দিয়ে, তার সাথে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব মিলিয়ে তারপর ভর্তা বানাইছি। যেহেতু আমি আমার বাপের বাড়ি এসেছি, যার কারণে দোকান থেকে বড়ই কিনে এনে তারপরে ভর্তা বানানো হয়েছে। আর যদি আমার শ্বশুর বাড়িতে মানে থাকতাম তো ওইখানে আমাদের মানে আমাদের বাড়িতে গাছ আছে। তো যাই হোক, এটাও গাছের বড়ই, কিন্তু এটা নিজের গাছের বড়ই না, যেহেতু কেনা বড়ই আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তারপরে কিছু করার নাই, সবাই মিলে যেহেতু একসাথে ভর্তা বানিয়ে খেয়েছি, খুব ভালো লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সব কিছু একসাথে নিয়েছি ভর্তা বানানোর জন্য। মূলত আজকে আমরা একটু ঘুরতে যাব, এই কারণে ঘর থেকে ভর্তা বানিয়ে তারপর নিয়ে তারপরে গেছি সাথে করে। তো এখানে জলপাই, বড়ই, তেঁতুল, তার সাথে ছিল টমেটো আর ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে তারপরে ভর্তা বানিয়ে আমরা আজকে ঘুরতে এসেছি। তো আমি যখনই আমার বাপের বাড়ি আসি না কেন আমার এই জায়গাটাতে ঘুরতে আসাই লাগে, কারণ এই জায়গাটা আমার এত এত ভালো লাগে, না আসলে আমার আসলে ভালো লাগে না। মূলত এখানে আমাদের স্কুল, আমি ছোটোবেলায় স্কুলে পড়ছি, যার কারণে যখনই আমি আমার বাপের বাড়ি আসি তখনই আমার মাকে নিয়ে তখন বিকাল মানে বিকাল হলে আমি বের হই ঘোরার জন্য। তো দেখতে পাচ্ছেন এইখানে একটা দিঘি আছে, তো এর ভিডিও আমি আরও আগে দিছি, কারণ এর আগেও যখন আমি এইখানে আইছি। তো এখন যেহেতু শীতকাল, তারপরও মানে মানুষ খুব অল্প, অল্প বলতে মানে তেমন বেশিও না আর তেমন কমও না। তো এখানে সবসময় ছোটোখাটো একটা মেলার মতো থাকে। দেখতেই পাচ্ছেন এইখানে কম বেশি ছোটোখাটো বাচ্চাদের সব জিনিসই শীতের এখন পাওয়া যাইতেছে, চটপটি, ফুচকা, ঝালমুড়ি সব কিছুই মানে এখানে পাওয়া যায়। তো আমার দেখে খুব ভালো লাগতেছে, দিনে দিনে আরও অনেক উন্নত হইতেছে এই জায়গাটা। আর আমি আমার মার সাথে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখানে আমার চাচাতো ভাইয়ের বউ, বউ আছে, খাদিজা আছে, তো আমার ভাইয়ের মেয়ে আছে, আরও দুই তিনজন আমরা একসাথে মানে আমাদের বাড়ির পাশে, তো আমরা সবাই একসাথে এসেছি ঘোরার জন্য। তো ঘোরার জন্য হাঁটতে হাঁটতে মানে পুরা একদম দিঘিটা পুরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখান দিয়ে আবার ক্রিকেট খেলার আবার প্রস্তুতি নিতেছে, মানে এখানে একটা ক্যাম্প বানানো হয়েছে ক্রিকেট খেলার। তো মার সাথে কথা বলতেছিলাম যে জায়গা আগে তো অনেক উন্নত হয়ে গেছে। তো আমি যখনই আমার বাপের বাড়ি আসি তখন এই জায়গাটাতে ঘুরতে আসি, না আসলে মানে ভালো লাগে না। আমাদের বাড়ি থেকে দশ মিনিট টাইম লাগে এই জায়গায় আসার জন্য। তো যাই হোক, হেঁটে হেঁটে আমরা এখানে আসতে পারি, এখানে আসতে কোনো টাকা লাগে না মানে আমাদের বাড়ি থেকে আসার জন্য।
তো আমরা যখন এখানে স্কুলে পড়ছি তখন এখানে কোনো বিল্ডিং ছিল না, মানে এত ঘনবসতি ছিল না, শুধু এই দিঘিটা ছিল আর পুরা জমি মানে জায়গা খালি ছিল। আর এখন কত উন্নত হয়েছে। তো আমরা যে স্কুলে মানে আমি পড়ছি, তো স্কুলে এখন পুরা বাউন্ডারির কাজ চলতেছে। স্কুলটা আগে থাকতে মানে পুরা বিল্ডিং ছিল, কিন্তু এখন নতুন করে আবার বাউন্ডারি দিতেছে। তো এখন হাঁটতে হাঁটতে আবার স্কুলের ভিতরে আসছি। তো যেহেতু শুক্রবার ছিল তো এই জায়গাটা বন্ধ ছিল, মানে স্কুল বন্ধ ছিল। আর এখানে সব কিছু আগের মতনই আছে। তো দেখে খুব ভালো লাগতেছিল আর আমি হাঁটতেছিলাম। মানে এখানে আসলে ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। এখানে থেকে আমরাও খেলাধুলা করছি আর এখন আমরা এখানে আসি বেড়াতে, তো আর ঘুরতে আসি। আর এখানে আমাদের মতনই মানে আমরা আগে যেরকম খেলাধুলা করছি, এখন কত ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, দেখে খুব ভালো লাগলো। আবার এখান থেকে বের হয়ে গেলাম, যেহেতু বাড়ি থেকে ভর্তা বানিয়ে নিয়ে এসেছি, তো এখন এক জায়গায় বসে তারপরে আমরা খাবো এই কারণে। তো এখানে এক বাটি আমরা ভর্তা বানিয়ে নিয়েছিলাম আর এখানে বসে খাইতে বসে দেখি অনেক মশা, যার কারণে বসতে পারি নাই। এখান থেকে অল্প খেয়ে তারপর উঠে গেছি বাড়িতে, মানে চলে গেছি, মানে এখানে আর বসে আর খাইতে পারি নাই। তো দেখতেই পাচ্তেছেন ক্যামেরাতে মানে মশা দেখা যাইতেছে, কতটুকু দেখা যাইতেছে আমি বুঝতেছি না, মানে প্রচুর মশা এখানে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো দেখতেই পারলেন এখন আমরা বাড়ি চলে যাব। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।